Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো কাছে দূরে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর বড়দের প্রণাম ও ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটা স্টার্ট করলাম। তোমাদের সকলকে জানাই তানিয়া ও পূজাস ব্লগ চ্যানেলে অনেক স্বাগত, নতুন একটা ভিডিওতে অনেক পরিমাণে welcome. তো আজকে হচ্ছে নীল ষষ্ঠী। আমি আর তাপসী দুজন মিলেই ব্রত করেছি। তো আমরা দুজনে জল ঢালতে যাবো শিব মানে ভোলে বাবার মাথায়। তো আজকে যাব হচ্ছে মঠপুকুর বাজারে, মঠপুকুরে ওখানে মনসাতলায়। তো ওখানে আমি আর তাপসী জল ঢালতে যাব। তো দুজনেই করেছি। তো এই ব্রতটা হচ্ছে সন্তানদের জন্য, সন্তানের মঙ্গল কামনার জন্য এই ব্রতটা সবাই করে, সব মায়েরা। তো আমার মারা যেরম করে আসছে ছোটোবেলা থেকে দেখছি, তো আমরাও এখন আমরা করছি। তো এখন আমার আবার নতুন ইউটিউব পরিবার হয়েছে, আমার অনেক পরিবার, বড় পরিবার হয়েছে এখন 3800-র মতো। তো আমার পরিবারের জন্যও আমি ব্রত করছি। আর আমার ভগবানের কাছে আমি প্রার্থনা করি যে আমার ইউটিউব ফ্যামিলি, আমার ইউটিউব পরিবারের যত মানুষ আছে, যত আমার পরিবারের মেম্বার আছে, তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের যেন খুব ভালো রাখে, সুস্থ রাখে, আর তোমাদের সব স্বপ্ন যেন পূরণ করে ভগবান। তো এটুকুই প্রার্থনা করি। আর আমি আর তাপসী যাবো, তো একেবারেই বেরাবো, তখন তোমাদের সঙ্গে আবার আসবো দেখা করতে, ঠিক আছে? তো চলো টাটা, তো তখন আসছি আবার।
তো সকালে উঠে তোমাদের দাদাভাইকে রান্না করে দিয়েছি আর একটা তরকারি ভাত করেছি। তো সেই জন্য আর ভিডিওটা করলাম না। আজকে যেহেতু সারাদিন পুজো নিয়ে একটু ব্যস্ত থাকবো, তো একটু পুজোর ভিডিও দিলেই বেশি ভালো লাগবে। তো সেই জন্য আজকে রান্নাবান্নার ভিডিও দেখালাম না। আর তোমাদের দাদাভাইকে খাবার গুছিয়ে দিলাম, ও ডিউটি বেরিয়ে গেল। তারপরে আমি স্নান সেরে তারপরে পুজো দিতে মানে পুজো দিচ্ছি আর কি। আর তোমার দাদাভাই যখন ডিউটি বেরালো তখন তানিয়াকে নিয়ে গিয়েছিলো রাস্তায়। ও তোমাদের দাদাভাই ফুল কিনে, ফুল ঠাকুরের যা যাবতীয় সব কিনে আর তানিয়াকে পাঠিয়ে দিয়েছিল। তো আমি এখন পুজো দিচ্ছি। আর তানিয়া স্কুলে যায়নি, কারণ তানিয়ার এক্সাম শেষ হয়ে গেছে যেহেতু, আবার কদিন ছুটি দিয়েছে, তো সেই জন্য তানিয়ার এখন ছুটি আছে। তো একেবারে সেই সোমবার থেকে স্কুল খুলবে, তো সোমবার থেকে স্কুলে যাবে। তো আমার সিংহাসনটা ছোট যেহেতু, তো সেই জন্য ঠাকুরটাও ছোটোই কিনেছিলাম। আর আগে একটা পাথর বাটি ছিল, সেটা একটু বড় মতোই ছিল, কিন্তু সে বাটিটা না ভেঙে গিয়েছিলো। তো সেই জন্য মায়ের থেকে এই ছোট্ট বাটিটা নিয়ে এসেছি। আর তো সেই জন্য অল্প অল্প করেই মানে বাবার মাথায় জল ঢালতে হচ্ছে।
তো এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আজকে কত ফুল এনে দিয়েছে দেখো। তো আজকে আমার মনটা খুব খুশি, খুব আনন্দ আমার, কারণ এত ফুল এনে দিয়েছে, আমার খুব ভালো লাগছে। তো আমি ঘরে পুজো দিয়ে দিয়েছি। তো এবার আমি আর তাপসী যাব পুজো দিতে। ওদিকেও ঠাকুরটা দিয়েছি দেখো। তো এখানে মঠপুকুরে ওখানে এক ঠাকুর আছে মটরতলায়, তো ওখানে জল ঢালতে যাবো আমি আর তাপসী। তো এই যে পুজো দেওয়া হয়ে গেছে। আর তানিয়া হচ্ছে স্নান করতে গেছে, কারণ তানিয়াও আমার সঙ্গে যাবে সেই জন্য। আর এখন যা গরম পড়েছে, আমার মুখ দেখো ঘেমে গেছি, পাখা অফ করে দিয়েছি। তো ওই প্রদীপ জ্বলছে, পাখা অফ করে দিয়েছি, তো সেই জন্য পুরো ঘেমে নেই এক কাণ্ড। তো চলো তোমরা সঙ্গে থাকো, আজকে ভিডিওটা আশা করি ভালোই লাগবে। তো আমরা আজকে পুজো দিতে যাব, তো সেখানে অনেক ভিড় হয় আর রোদ্দুরও যা পড়েছে, গরমও পড়েছে, দেখি হবে এখন। আবার খালি পায়ে যাব পাকা রাস্তা দিয়ে, তো খালি পায়েই যাব। তো চলো তোমরা সঙ্গে থাকো। আর আমার ঠাকুরকে কেমন লাগছে দেখো, অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ঠাকুরকে কেমন লাগছে, কত সুন্দর করে সাজিয়েছি। তো চলো টাটা। দাঁড়া একটা ফটো নিয়ে নিই, মায়ের সঙ্গে একটা ফটো নিয়ে নিই।
তো এই দেখো একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি চারজনে একসঙ্গে। তো আগে আমরা আমাদের পাড়ার ঠাকুরকে পুজো দিয়ে জল মানে ভোলে বাবার মাথায় জল ঢেলে তারপরে যাব মঠপুকুরে। তো মঠপুকুরে ওখানে হচ্ছে মটরসাতলায় আমরা যাই, প্রতি বছরেই যাই। তো মঠপুকুরে ওখানে কাছেও হয় আর ভিড়টাও কম হয়। আর বড় বাবা মানে বুড়ো শিবতলায় গেলে তো ওখানে এত ভিড় হয় যে একেবারে বিকেল হয়ে যায়। তো এই যে বসে পড়েছি আমরা বাবার মাথায় জল ঢালার জন্য। তো এটা হচ্ছে আমাদের পাড়ার মন্দির, এখানেই সবাই জল ঢেলে যায় বাবার মাথায়। আর এখানে সত্যনারায়ণ পুজোও হয়। তো আমরা সবাই তিনজনে বসে পড়েছি, আর এখানে জায়গাটা শর্ট, তো সেই জন্য চারজন এখানে বসা যাবে না। তো আমরা তিনজনে আগে বসেছি, বাবার মাথায় জল ঢেলে উঠবো, তারপরে রিজুর মা বসবে। আর আমার তানিয়া কিন্তু ক্যামেরা করছে। তানিয়া যাচ্ছে আর রিজু যাচ্ছে, আর যিশুকে নিয়ে যাচ্ছি না, কারণ এত রোদ্দুর, তো যিশুকে নিয়ে গেলে না ওর কষ্ট হবে। আগের বারে যখন নিয়ে গেছিলাম যিশুকে, তখন ও প্রচণ্ড মানে ঘেমে যাচ্ছে আর ও বিরক্ত হচ্ছে, কষ্ট হচ্ছিলো। তো সেই জন্য এবছরে আর নিয়ে যাওয়া হচ্ছে না। ওকে বলা হলো যে বাড়িতে থাক ঠাম্মার কাছে, তো ঠাম্মার কাছে বসে একটু টিভি দেখ। তো এই দেখো আমার জল ঢালা হয়ে গেছে, আর আমি এখানেই বাতিগুলোকে নামে নামে জ্বেলে দিচ্ছি, বাবাকে মানে জানিয়ে নাম করে প্রত্যেকটা নাম করে জ্বালিয়ে দিচ্ছি। কারণ আমাদের এখানে কি বলতো এত ভিড়ভাট্টা হয় তো, আর আমাদের এখানে পুজো হয় কিন্তু ওই মোমবাতিগুলো নাম গোত্র ধরে না মানে মোমবাতিগুলো জ্বালানো হয় না, কারণ করেই না ঠাকুরমশাই, ওইভাবে এখানে পুজো হয় না। তো মায়েদের ওখানে কী সুন্দর প্রত্যেকটা মোমবাতি প্রত্যেকটা বাড়ির মেম্বারের নাম গোত্র ধরে না মানে সংকল্প করা হয়, তো এখানে করা হয় না। তো সেই জন্য ভাবলাম আমাদের এই পাড়াতেই আমি এখানে সুন্দর করে বসে বাবাকে জানিয়ে প্রত্যেকটা নাম ধরে সব মোমবাতিগুলো জ্বালিয়ে দিই, তো সেই জন্যই জ্বালিয়ে দিলাম। দিয়ে আর চলে এসেছি আমরা এখন বেনে দোকানে। তো মানে কলকে আর গাঁজা নেবো বলে, কলকে গাঁজা তোমাদের দাদাভাইকে নিয়ে মানে কিনতে বলেছি, কিন্তু ও একটা নিয়ে গেছে, তো সেটা বাড়িতে দিয়েছি আর বাবার থানে দেওয়া হলো না। তো সেই জন্য রাস্তায় এলাম, রাস্তা থেকে আবার দুটো নিলাম, নিয়ে এখানে দেব, আর তারপর এখানে পুজো দিয়ে তারপর বাড়ি চলে যাব, বেশিক্ষণ থাকবো না। তো আজকে দেখলাম এসে বেশ ভিড় নেই, নাহলে অন্য সময় পুরো লাইন পড়ে যায়, আর লাইন ঠেলে ঠেলে অনেকটা দেরি হয়ে যায় পুজো দিতে। তো এই দেখো আমাদের এটা একটা ননদ, তোমরা আগের ভিডিওতেও দেখেছো, তো ওর সঙ্গে দেখা হয়ে গেছে, তো ওকেও একটু ফটো তুলে নিলাম ওর সঙ্গে, বললাম দাঁড়াও দাঁড়াও একটু ফটো তুলি তোমার সঙ্গে। তো এই দেখো মন্দিরটা বেশ সুন্দর করে সাজিয়েছে, খুব ভালোও লাগছে। তো প্রতি বছরেই ভালোই ভিড় হয় আর লাইনও প্রচুর পড়ে, আর রোদের মধ্যে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, তারপরে বাবার কাছে আসার একটু সুযোগ পাই। কিন্তু আজকে দেখছি এবছরে একেবারেই ভিড় হয়নি, কারণ আর একটা সামনে মন্দির আছে, হয়তো সেখানে গেছে বা সকাল থেকে হয়তো জল ঢালা হচ্ছে, তো সেই জন্য সেরকম পরিমাণে ভিড় হয়নি। তো এবছরে ভিড় কম বলেই সেই জন্যই কিন্তু আমরা মানে খুব তাড়াতাড়ি বাবার মাথায় জল ঢালতে মানে জল ঢালার সুযোগ পেয়েছি আর কি, না হলে পুরো লাইনে দাঁড়াতে দাঁড়াতে পুরো বিকাল 4টে হয়ে যায়।
দেখো আমরা বাড়িও চলে এসেছি পুজো দিয়ে, আর এসে ঘোল বানানো হচ্ছে, তো সবাই মিলে খাবো আর কি। আর উপোস করে তো পুজো দিয়ে না ঘোল খেলে এত মানে মনে শান্তি লাগে কি বলবো। তো আগের বারে যখন শীতলা পুজোর দিনকে ওদিনকেও সারাদিন উপোস করে একেবারে সন্ধ্যাবেলায় মানে অঞ্জলি দিয়ে আর কি, অঞ্জলি দিয়ে আর আমরা রাস্তায় ঘোল খেয়েছিলাম, তো সেই দিনকেও খুব ভালো লেগেছিলো। তো আজকেও দেখি না বাবা দই এনে রেখে দিয়েছে, দই মানে টক দই আর মিষ্টি দই। তো বাবার দুপুরবেলা নিয়ে এসে রেখেছিলো, তানিয়া সেই দই দিয়েই ভাত খেয়েছিল আজকে দুপুরবেলা, তো সেই দই দিয়েই এসে ঘোল বানানো হচ্ছে।
কি অবস্থা দেখ,
সবার দিকে তাকিয়ে দেখো, ওরটা শেষ হলে তারপর আমরা খাবো।
তুমি হাঁড়ি ধরে খাও,
আর তুমি গ্লাস খাবে?
লাস্টে থাকলে আমি খাবো। কি অবস্থা!
না, হালকা মিষ্টি ঠিক আছে।
হ্যাঁ, বেশি মিষ্টি হলে খাওয়া যাবে না।
ঠিকই আছে লাস্ট।
তানি খাবি তো?
হ্যাঁ,
এই ওই দোকানের 10 টাকার মালের থেকেও বাজে হয়েছে।
না, তাও ভালো, একটু ঠান্ডাটা কম।
10 টাকা তো বাজে।
ঠান্ডা
10 টাকার মালের থেকে
উপরে দেখো ফটো আছে, পাতলা হয়ে আছে।
হ্যাঁ,
মুখ দিয়ে খাও না তৃপ্তি করে,
মুছেও
বুঝবো না।
মুখ দিয়ে খাও, ফটফট করে খাও তৃপ্তি করে।
এবার এটা পড়বে।
গরম গরম খেলে একদম ভালো লাগে
মনে হয় খাইনি।
তো এই দেখো বন্ধুরা, সকাল থেকে উপোস করে আর পুজো দিয়ে বাড়িতে এসে ঘোল খেয়ে ছাদে চলে এসেছি। দুই যা মিলে রিলস বানাবো। তো অনেক দিন থেকেই ভাবছিলাম, তো সময় হয় না, তো ওর সময় হয় তো আমার হয় না, আমার সময় হয় তো ওর মানে সময় হয় না। তো আজকে সময় পেয়েছি আর তানিয়াও বাড়ি আছে, তো সেই জন্য দুই বোনে রিলস বানাচ্ছি আর কি।
তো এই যে আমরা ঠাকুরকে পুজো দিয়ে এসে বাড়িতে লস্যি খেলাম, ওখানেও খেয়েছিলাম। আর এখন বাজে হচ্ছে 6টা বেজে গেছে, কারণ এত দেরি হলো কারণ আমরা ছাদে গিয়ে আজকে দুই জায়ে মিলে অনেক রিলস বানিয়েছি, তো সেই জন্য। আর তো এখন আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে এইভাবে ভালোবাসা দিও, আমাকে এইভাবে আগিয়ে নিয়ে যেও, সাপোর্ট করো। তো জানি তোমরা আমার পাশে আছো, আমাকে এইভাবে সাপোর্ট করছো বলেই আমি এগিয়ে যাচ্ছি, কিন্তু আরও সাপোর্ট করতে হবে যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি খুব তাড়াতাড়ি। তো ও ড্রেস চেঞ্জ করে নিয়েছে, শাড়ি চেঞ্জ করে নিয়েছে। আমাদের যিশুবাবু ঘুমাচ্ছে।
রাত্রিবেলা ঘুরতে যাবো, ব্লগ শেষ করবো না,
হ্যাঁ, ও ব্লগ শেষ করবো না বলছে, ব্লগ শেষ করতে হবে না, রাত্রিবেলা ঘুরতে যাবো। ও তাহলে ঠিক আছে, তাহলে এখন যেও না, এখন থাকো তোমরা, তো আমরা রাত্রিবেলা আবার ঘুরতে যাবো।
ঘুরতে যাবো।
তো সেই জন্য ব্লগটা এখন শেষ করছি না, ও বললো ব্লগটা শেষ করো না। আর আমার তানিয়া মানে এদিকে তাকে দেখা যাচ্ছে না। তো আজকে দুই জায়ে ডান্স করছিলাম, মা কাকিমা ডান্স করছে আর আমার তানিয়া রিলস বানিয়ে দিয়েছে।
বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, আর অন্য সময় আমি তানিয়া রিলস বানাই, তো আজকে তানিয়া আমাদের দুজনে রিলস বানিয়ে দিয়েছে অনেক। তো তোমরা পরের মানে রিলসে শর্টসে তোমরা দেখতেই পাবে আমাদের কীরকম ডান্স করেছি আমরা। তো আগে করতাম না, এখন চেষ্টা করছি, ভালো লাগে। আমরা এমনিই তো কালী পুজো, দুর্গা পুজো, বিসর্জন, হেনা তেনা যাই হোক আমরা একটু আনন্দ করে ডান্স করি। তো ভাবলাম তোমাদের সঙ্গেও সেটা একটু রিলসের মানে মাধ্যমে তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো সেই জন্য কটা রিলস বানিয়েছি, তো তোমরা দেখে নিও, কি মানে দুদিন পরে ছাড়বো আর কি, পোস্ট করবো। তো চলো আর সঙ্গে থাকো, এখন যেও না কিন্তু, আমরা সন্ধ্যাবেলা রাত্রিবেলা বেড়াতে যাবো, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে দেবো আজকে, ঠিক আছে? চলো টাটা, এখনের মতো টাটা, আবার আসছি একটু পরে। তো এই দেখো সাজুগুজু করে আবার বেরিয়ে পড়েছি মেলায়। তো এই দেখো তাপসিও চুড়িদার পরেছে, আমিও চুড়িদার পরে নিয়েছি। আর আমাদের যিশুবাবু এগিয়ে গেছে, তোমাদের দাদাভাই এখনো আসেনি। এখন বাজে হচ্ছে 10:30, সবে কাজের ওখান থেকে বেরিয়েছে, আর আমরা এখানে ঘর থেকে বেরাচ্ছি। তো আস্তে আস্তে দেখা হয়ে যাবে মেলাতে। Hi hi hi. হ্যাঁ,
তো এই দেখো আবার চলে এসেছি সেই মন্দিরে, সকালবেলা যে মন্দিরে পুজো দিয়ে গেলাম তো ওইখানে। আর এখানে রাত্রিবেলা হয়তো যারা সন্ন্যাস করেছে তারা রাত্রিবেলা পুজো দেবে, তো সেই জন্যই ঠাকুরকে সাজানো হচ্ছে, জোগাড়জাত হচ্ছে। আর এই দেখো তো গায়ক গান করতে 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 ঠাকুরের কাছে এসছে প্রণাম করতে, তো সেই জন্য ভাবলাম একটু ভিডিও করে নিই, কিন্তু আলোটার জন্য গায়কের মুখটাই দেখা যাচ্ছে না।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই।
এখনও প্রোগ্রামটা হচ্ছে, আর প্রোগ্রামটা এখনও হবে, অনেক রাত পর্যন্তই হবে। তো সেই জন্য আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এই দেখো আম গাছটা পাঁচিলের মানে ওপারে, তো রাস্তা মেন রাস্তা পাঁচিলের ওপারে গাছটা আছে, আর মেন রাস্তার এদিকে মানে ডালগুলো ঝুলে আছে। দেখো কি ভালো লাগছে, আমগুলো পড়লে রাস্তার মধ্যেই পড়বে। আর এই দেখো আমাদের যিশু, এই সরি যিশু না, যিশু আর রিজু আগের বছরেও এটা চড়েছিল, তো এবছরেও রিজু উঠেছে কিন্তু যিশু ওঠেনি, কারণ ভয়েতে আগের বছরে কান্নাকাটি করছিল খুব। তো এই দেখো প্রোগ্রাম দেখে আর বাড়ি যাওয়ার পথে আমরা আইসক্রিম, ফুচকা, পাঁপড় খেয়ে তারপরেই বাড়ি যাব। আর তোমাদের দাদাভাই এই মাত্র ডিউটি থেকে এসে আমাদের সঙ্গে জয়েন হয়েছে, তো সেই ক্যামেরাটা করছে, সেই জন্য তানিয়াকে তোমরা দেখতে পাচ্ছ। তো এই দেখো তোমাদের দাদাভাই ভিডিওটা করছে।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে।
তো এই যে বন্ধুরা বাড়ি চলে এলাম। তো বিকালবেলায় ভিডিওটা আমি শেষ করে দিচ্ছিলাম, তো তাপসী বলছে না এখন ভিডিও শেষ করো না, এখনও বাকি আছে, আমরা তো সন্ধ্যাবেলা মেলায় যাব, তো সেই জন্যই ভিডিওটা তখন শেষ করা হয়নি, তো এখন আমি শেষ করলাম, শেষ করছি আর কি। তো এই যে ফাংশান দেখে বাড়ি এলাম, কটা গান দেখেছি, মানে গান দেখেছি, গান শুনেছি, আর কটা ডান্স দেখেছি, তারপরে পাঁপড় খেলাম, ঘুগনি খেলাম, তারপরে আইসক্রিম খেলাম, চলে এলাম। তো সেরকম ভিড় ছিল না। আবার কালকে কি আছে গো?
চড়ক।
চড়ক। ও কালকে আগের দিনে ঝাঁপ হয়ে গেছে তাই তো?
হুম।
তো আগের দিনে ঝাঁপ হয়ে গেল, আজকে নীলের বাতি, কালকে হচ্ছে চড়ক। তো দেখি কালকে যদি যাই তো কালকে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? আর তো আমরা ওখানে 10:30টায় গেলাম, তোমার দাদাভাই এলো ওখানে 11:30টায়, 11টায় এলো আর কি।
যাওয়ার পরে ওখানে মানে ফোন করেছে, তো ওখানে গেল। তো ওখানে গিয়ে সবাই মিলে একসঙ্গে মানে দেখলাম, ঘুরলাম, বেড়ালাম, মেলাটা একটু ঘুরলাম। মেলা বলতে কি চারিদিকে একটু দোলনা মোলনা বসছে, কিন্তু সেরকম ভিড় হয়নি। হয়তো কালকে কি হয় ভিড় কম ভিড় হয় কি। আর খাওয়ার দোকানে বসেছে অনেক। আর ঠাকুর মন্দিরে ওখানে যারা ওই কি বলে সন্ন্যাস করে তারা কি রাত্রিবেলা পুজো দেবে? হ্যাঁ গো, হ্যাঁ।
হুম হুম হুম।
ও তো যারা সন্ন্যাস করেছে তারা দেখলাম যে ওখানে মন্দিরে সবাই বসে আছে আর পুজো জোগাড়জাত হচ্ছে, হয়তো রাত্রিবেলা হয়তো পুজো টুজো হবে, হয়তো, জানি না আমি অতটা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। তো চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যেও, আমাকে এইভাবেই সাপোর্ট করো। চলো টাটা, বাই, গুড নাইট। এখন বাজে হচ্ছে 12টা 20, দেখা যাচ্ছে 20-21 হয়ে গেছে, দেখতে পাচ্ছ কটা বাজে। ভাইয়া চলে এসছে, তো আমাদের সঙ্গে একসঙ্গেই মেলায় ঘুরলো। তো ডিউটি থেকে এসে আর ওখানে মেলার ওখানে চলে গিয়েছিল, তারপর আমাদের সঙ্গে ঘুরলো, তারপর বাড়ি চলে গেলো।